স্বর্ণ দিয়ে মোড়ানো এই গ্লাসগুলো আপনারাও পেতে পারেন। আপনারা যারা আশুলিয়ার কাছাকাছি থাকেন তারা অবশ্যই অবশ্যই এই দোকানগুলোতে আসবেন। এত সুন্দর সুন্দর জিনিসগুলো আমি দেখে ভাই পুরো একদম মাথা নষ্ট হয়ে গেছে আমার। আমি কোনটা থেকে কোনটা নিব আমি বুঝতেই পারছি না কোনো কিছু। আর এত সুন্দর সুন্দর জিনিসগুলো, সব ধরনের জিনিস এখানে পাওয়া যাবে। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই সেটা কমেন্টে জানাবে। তো এত সুন্দর জিনিসগুলো দেখে আমি তোমাদের সাথে এটা শেয়ার না করে কোনোভাবে পারলাম না, তাই তোমাদের সাথে আসলে শেয়ার করা।
তো
এটা জিনিসগুলো তোমরা দেখতেই পাচ্ছ, প্রত্যেকটা জিনিস এতটা এক্সপেন্সিভ, এতটা রাজকীয়, মানে আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না তোমাদের কাছে এটা। তোমরা যদি সামনে থেকে কেউ এগুলো দেখো, এত সুন্দর, আমি ভাই ফিদা হয়ে গেছি একদম। তো এই যে আমি হাতে এটা নিছি, এটা দিয়ে কি করে আমি নিজেও জানি না। তোমরা হয়তো অনেকে ইউজ করো, জানো বুঝো, কিন্তু আমি এটা জানি না, কখন ইউজ করি না এটা। সো এটা আমি রেখে দেওয়ার পরে যে দোকানদার সে বলতেছে আপু এটাতে আসলে মরিচ তারপরে আদা এইগুলো একটু ভাঙ্গানো হয় রান্না করার সময়। ও তারপরে এটা আমি বুঝলাম আর কি।
তো
যাই হোক গাইস, আমি মাঝে মাঝে অনেক কিছুই বুঝি না, তো তোমাদের সাথে আমি ফটফটে বলে ফেলি। আমি আর আসলে এতটা ফর্মালিটি মেনটেন করতে ভালো লাগে না, যদিও তোমরা বলো যে ভিডিওতে একটু ফর্মালিটিস মেনটেন করা লাগে, ভাই আমি পারতাম না, আমি যেরকম এরকমটাই ভালো। তো এই যে স্বর্ণ দিয়ে মোড়ানো গ্লাসগুলো তোমাদের দেখাইতাছি, দেখো কতটা সুন্দর গ্লাসগুলো। আর এইদিকে তোমরা যারা অনেক সুন্দর সুন্দর লবণের লবণ রাখার কৌটো খুঁজতেছো, তোমাদের জন্য এটা একদম পারফেক্ট হবে। এত সুন্দর লবণের কৌটাগুলো একদম মনে হচ্ছে যে হীরা জহরত দিয়ে বানায় রাখছে, চকচক চকচক করতেছে। তোমাদের মানে হাতে নিলেই এতটা ভালো লাগে, মানে একদম হৃদয় শান্ত হয়ে যায়। এখানে প্রত্যেকটা জিনিস একটার থেকে আরেকটা সুন্দর, একটা থেকে আরেকটা, মানে আমি যেটাই হাতে টাচ করতেছি এইটাই মনে হচ্ছে যে স্বর্ণ দিয়ে চকচক করতেছে, স্বর্ণ দিয়ে মোড়ানো। এইগুলো আসলে যে কোনো ভিআইপি ইভেন্টে একদম অনায়াসে ব্যবহার করা যাবে, একদম সুপার ডুপার। আমি ভাই রে ভাই, যদি টাকা পয়সা থাকতো, আজকে বড় লোক থাকতাম, তাইলে কি এডি আজকে এনে থাকতো দোকানের মধ্যে, এইগুলো আমার বাসায় থাকতো বাসায়। কিন্তু কপাল খারাপ, কি তার করবাম, টেহা পয়সা নাইকে বেশি। যেদিন আমার টেহা হইব এদিন আমি অবশ্যই অবশ্যই জিনিসগুলো নিয়ে আসবো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে আমি একটু দুষ্টুমি করে কথা বলি অনেক সময়। তোমরা এই গ্লাসগুলো দেখতে পারতেছো, এই গ্লাসটা আমার হাত থেকে রাখতে মন চায় না, এতটা সুন্দর, এতটা সুন্দর, মানে হাতে নিলে একটা অন্যরকম একটা রাজকীয় ভাব চলে আসে শরীরের মধ্যে। আমি হাত থেকে মানে রাখতেই চাচ্ছিলাম না, যদি আমার এক পিস দিত আমি এক পিস নিয়ে আয়া পড়তাম, কিন্তু এক পিস হয়েছে পাঁচশো টাকা, আমার পায়ে সম্ভব হইব না।
আবার এই গ্লাসটা হাতে নেওয়ার পরে এতটা ভালো লাগতেছিল না, কিন্তু গ্লাসটা কিন্তু অনেক ভালো, যে কাজটা আছে না ওইটা অনেক ভারী, অনেক ভালো।
তো ওই যে
আমি হাতাহাতি করতে করতে পুরা দোকান তোমাদেরকে একটু দেখাই দিই। দেখো যে অনেক কিছু আছে এখানে, তোমাদের ঘরে রান্না বান্নার কাজে বা যে কোনো আপ্যায়নের কাজে তোমরা সব কিছু এখানে পেয়ে যাবে।
আর এই
দোকানের ঠিকানাটা হচ্ছে গিয়ে জামগড়াতে, জামগড়া মানে আশুলিয়ার প্রাণ কেন্দ্র জামগড়াতে, জামগড়া রূপায়ণ ভুইয়ান মার্কেট হয়েছে একটা নতুন। এইখানে আপনারা যে ফার্স্ট ফ্লোরে একটা সামনে একটু সামনে গেলেই রুমান ভাইয়ার দোকান, এটা বললেই সবাই চিনে। আর আপনি এখানে গিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন। আর এখানে যে রান্নার হাঁড়ি পাতিলগুলো, এগুলো তো আমার বেশ ভালো লাগছে, কারণ আমি একটু রান্না করতে পছন্দ করি, আর এরকম সুন্দর সুন্দর হাঁড়ি পাতিলে রান্না করতে আমার বেশি ভালো লাগে। তো এই সাইডে আইসা দেখি যে এত এত পরিমাণ থালা বাসন রাইখা দিছে, চায়ের কাপ সহ, মানে খুব সুন্দর। আপনারা ডিনার সেট হিসাবেও এগুলা নিতে পারেন, মানে আউটস্ট্যান্ডিং একটা ব্যাপার আছে না, ওই রকম ওই রকম। তো ভিডিওটা কেমন লাগলো জানি না, যদি ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করে দিবেন।
কম।
Thank you so much.